সমস্যা কি আপনার? হ্যাঁ, সব কিছুর মধ্যে পার পায়ে যাবেন, খালি বলবেন কিছুই গুছায় বলতে পারি না। এমনি তো তো পোলাবনের বাপ হয়ে গেছেন তিন চারটার, এটা বুঝেন ভালো, গুছায় কথা কইতে পারেন না। দুনিয়ার মধ্যে দিলেই ভালা, না দিলেই বুতু বুতু,
হ্যাঁ, এটা কি আবার
সব কিছুই করতে পারো। তখন তুমি ভালো বুঝো, আর এখন কথা কইবে, এখন তুমি গুছায় কথা কইতে পারো না।
খালি বুতু বুতু? হ্যাঁ,
হুম, দুনিয়ার মানুষ
বুতু বুতু চলতো না। হ্যাঁ,
উচিত কথায় বন্ধু বেজার, ছাগল বেজার মেঘে, কয় নিলে নে, না নিলে না নে।
আরে
এখন যে ভাব শুরু হইছে, ভাব তো বাবা বেশি ভালো না,
খুব খারাপ।
খুব খারাপ। কয় আপনারাই বলেন, আপনাদের প্রতি আমার খুব কষ্ট, পুরাই ভাষণ দিতেছে। কয় আপনারা বারোটার পরে যান গা কি লিগা, মানিকগঞ্জের মানুষ বারোটা পর্যন্ত গান করে কি লিগা? একটা কথা কই, আমি আগে আপনাদের কথার মীমাংসাটা আমি দিতেছি। মানুষের বাড়ি খায়া খায়া পেটটা তো ডোল বানাইতেছেন, যদি মানুষের মতো কষ্ট কইরা গৃহস্থী করতেন তাইলে আর কইলেন নইলে সারা রাত গান গান।
হ্যাঁ হ্যাঁ, গুড়ার খবর,
হ্যাঁ, মানুষের গৃহস্থী আছে। বড় পীর সাহেবের কাছে এক ভক্ত গেল, আর বড় পীর সাহেব ওয়াজ করতেছে ওয়াজ করতেছে, তখন আল্লাহ পাকের তরফ থেকে ওনার মধ্যে একটা ভাব আসলো।
গুড়ার খবর।
আল্লাহ পাক গাইবি ভাবে বলল, হে বড় পীর, আপনি রাত দিন চব্বিশ ঘন্টায় এইভাবে মানুষের সামনে এলেম প্রচার কইরেন না, কারণ তাদেরও সংসার আছে। সব সময় যদি আপনি এলেম প্রচার করতে থাকেন তাহলে সে সংসার করবো কোন সময়? আপনার গান শুনতে শুনতে সকাল হয়ে যাক, পরে যে গৃহস্থী আছে এগুলো আপনি কইরা দিয়ে যাইবেন।
এটা এটা মরে যাবো গা, দশ মিনিট রোদ্রে থাকতে পারতো না।
বুঝছেন বিষয়টা? এখন এক কথা বলি, কথা মনে হইছে, এক লোক বাড়িতে প্রতিদিন খালি খিচুড়ি খায়।
আরে
তার বউর আবার খিচুড়ি পছন্দ, খিচুড়ি রান্না করে দেয়, ভোনা খিচুড়ি, লেটকা খিচুড়ি, সবজির খিচুড়ি, গোস্তের খিচুড়ি, কিন্তু খিচুড়ি মাগার যায় না, খিচুড়ি থাকবই।
আরে বাবা, আইটেম যেটা
কয় দূর যা, বাড়িতে থাকবো না, যামুগা, যাই অন্য জায়গায় গৃহস্থী করে খাইবো, বাড়িতে যাও না এতই খিচুড়ি। খিচুড়ির ভয়ে বাড়ি ছাইরা গেছে শহরে। শহরে যাইতেই
আসে।
আরেক বন্ধুর বাড়িতে যায় উঠছে, কয় বন্ধুর বউ কইতাছে, কয় দেখ এতদিন পরে আমার দুস্থ বাড়িতে আইছে, একটু খিচুড়ি রান্না কর।
আরে আরে
কয় অনেকদিন ধরে খিচুড়ি খাওয়া হয় না, মেহমান আসছে, একটু খিচুড়ি রান্না করে ফেলি।
এখন বাড়িতে যায় খাইতে বসছে, সকালবেলার নাস্তায় খিচুড়ি।
হ্যাঁ,
বন্ধুর মন ভালো না, বাড়ি থেকে আইলাম খিচুড়ির ডরে, এন আয়াও খিচুড়ি।
আরে আহা,
বন্ধুর বউ কয়, ভাইজান খিচুড়ি খান না কে? খান খান খিচুড়ি খান।
খুব মজা হয়েছে।
কয় আপনি আইছেন দেখা খিচুড়ি রান্ধি, সারা বছরে খিচুড়ি রান্ধা হয় না জানেন, আপনি আইছেন দেখে উসিলায় আপনার বন্ধু কইতাছে খিচুড়ি রানতে, এর লেগে আপনার জন্য খিচুড়িটা রাঁধছি।
আহারে,
যে বন্ধু গ্রাম থেকে গেছিল সে বন্ধু কয়, বোন রে তোমার তো একদিন, আমার তো প্রতিদিন। সুলেমান সরকার সুযোগ পাইছেন একদিন গান গাওয়ানের লেগিয়া, তাই সারা রাত গাইতে চান। এই দর্শকরা প্রতিদিন গান শুনে, শুনতে শুনতে জীবন একেবারে ফাতা ফাতা।
হ্যাঁ বুঝ
আপনি একদিন সুযোগ পাইছেন দেখে সারা রাত গান গাইবেন, আমিও তো তাদের পক্ষে একুশ দিন ধরে গান গাইতেছি, কষ্ট লাগে না?
আমরা
কথা কইয়া নিয়ে আইছেন একরকম, আবার আপনি মানুষের জোলা দেন আর একরকম।
আমরা অর্ঘুমা ব্যক্তি।
আপনারা সারা রাত থাকবেন, সারা রাত থাকলে উনার সাথে থাকেন, আমি নাই। প্রশ্ন করলো কি, গান করেছিলাম এই বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে, মানুষ দিয়ে আল্লাহ ফুটাইয়াছে ফুল, মানুষ দিয়ে আল্লাহ ফুটাইয়াছে ফুল। আসল কথা যদি বলি মুন্সি মোল্লায় কয় বাতুল। এক ফুটা দিয়া মানুষ বানাইয়া দুনিয়ার কুল ভরছে, আর দুই ফুটা দিয়া করছে কি? আমি যদি কয়ে দিতে পারি আপনি করবেন কি? হ্যাঁ, কয় আসল কথা যদি বলি, এই কথাটাই আপনি বুঝেন না, আবার আপনি বয়াতি। হ্যাঁ, আসল কথাটাই এখন পর্যন্ত বুঝেন না। কয় এতদিন ধরে গান খালি শুইনা আসতেছি, আসল কথা যদি বলি মুন্সি মোল্লায় কয় বাতুল। আরে এখানে মুন্সি মোল্লা বলতে কি যারা খালি মসজিদে থাকে তাদেরকেই বোঝানো হইছে? বিষয়টা কিন্তু এরকম না। আসল কথা মানে কি? হক কথা, সত্য কথা। সকল সময় সত্য কথা কইলে কি আপনি ভালো থাকতে পারবেন? অনেক সময় সত্য কথা কইলে মাইর খাইতে হয়। আমার নবী সত্য কথার জন্য মাইর খাইছে, আপনি জানেন না? হ্যাঁ, ইসলামের দাওয়াত দিতে যায় সত্যি কথা বলছে, একাত্মবাদীর ধর্ম গ্রহণ করো, এক আল্লাহকে বিশ্বাস করো, মূর্তি পূজা ছেড়ে দাও। এই মূর্তি পূজা ছাড়ার কথা বইলা আমার নবী হক কথা বইলা, সত্যি কথা বইলা মাইর খাইলো। আর সেই পক্ষে হয়ে আপনি জিজ্ঞেস করেন আসল কথা কোনটা? এখন আসল আর নকলই চিনলেন না। আসল কথা হইল সত্যি কথা। হযরত আলী করিমুল্লাহ ওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দুই রকম এলেম শিক্ষা করেছি। এক রকম এলেম তোমাদের কাছে প্রকাশ করলাম, আর এক রকম এলেম আমি প্রকাশ করলে তোমরা নিজেরাই আমার শিরুচ্ছেদ করবা। তার মানে কি আমার নবীর কথা সত্য না? সত্য ছিল বিধায়ী তো তিনি প্রকাশ করতে পারে নাই, কারণ সেটা গোপন।
এখন এক ফোঁটা দিয়া মানুষ বানাইছে, আর দুই ফোঁটা দিয়া কি করছে? আদম আলাইহি আসসালামকে একটু কথা বলতে হবে বাবা, আমার একটু কথা বলতে হইব বলতে, কারণ গুছায় না বললে তো উনি আবার পয়েন্ট ধরবে, বুঝেন না? খিচুড়ি তো একদিন খাইতেছে, তার জন্য একটু ভালো করে খাওয়াই, আইসে যখন আঙ্গ বাড়িতে।
হ্যালো।
আদম আলাইহি আসসালামকে আল্লাহ সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর কিরে ভাই কি সমস্যা, তুমি হঠাৎ কইরা টান মাইরা ধরো কে নিচের দিকে? আস্তে আস্তে নিতে পারো না? হ্যাঁ, শীষ দিলে আস্তে করে কমাবে, আস্তে করে বাড়বে, হঠাৎ করে দেও হঠাৎ করে বের করে ফেলো, বুঝলাম না বিষয়টা, দেখলাম তো আমি একদমই না, এরকম না। সাউন্ড সিস্টেম এটা মিষ্টি করে কথা বলো এর সাথে, কারণ এটা ইলেকট্রনিক বিষয় তো।
সাউন্ড ভালো আছে।
এখন কি জানি বলতেছিলাম না, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তাদের বাসস্থান হইল জান্নাতে, তারা জান্নাতের মধ্যে থাকে। মা বোনেরা কথা কইেন না, আমার কথা শুনেন। জান্নাতের মধ্যে রাখলেন, আল্লাহ পাক বললেন তুমি জান্নাতের মধ্যে যত ফল বাগান আছে, ফল গাছ আছে, যা আছে সব ব্যবহার করবা, খাইবা। এই যে গাছ নেকি বদি জ্ঞানের গাছ, এই গাছ থেকে ফল সাবধান ধইরো না। সেই ফল গাছের নাম নেকি বদি জ্ঞানের গাছ। এই ফল গাছ থেকে সাবধান তোমরা ধরবা না। জান্নাতে শয়তান ঢুকতে পারে না, প্রবেশ করা নিষেধ। জান্নাতের ভিতরে যখন যাইতে পারে না, সাপ জান্নাতে যাইতে পারতো। সাপ সাপ যখন, এই যে সাপের বিষ হইছে, সাপে কামড় দিলে বিষ হয়, আগে কিন্তু সাপের বিষ ছিল না। সাপ যদি লালা দিত তাহলে এসকো আম্বরের গ্রান করত, সুন্দর গ্রান করত, যেই গ্রানে মানে অনেক সুন্দর গ্রানে, মানে আমি বুঝাইতে পারবো না এটা কি গ্রান, দলিল প্রমাণ করছে। এই গ্রান, এই লালাটা বিষ হয়ে যাওয়ার এর একটা কারণ আছে, এই ঘটনায় যাব না, বলবো হলো মূল কথা। এখন শয়তানে তাদের সাথে প্রতারণা কইরা সাপের জিহ্বার নিচে যায় ঢুকছে, ঢুইকা ময়ূর রে বলছে, ময়ূর তুই ভালো মতো পেগম দইরা নাইচা নাইচা যাবি, আর সাপ হিল্লা দুইল্লা জান্নাতের ভিতরে ঢুকবা। আমি যে এটার ভিতরে আসি এটা তো কেউ জানতো না, দেখতো না, তোরা সহযোগিতা করতো করে ভালো কিছু দিব। বাইল দিয়া সাপের জিহ্বার নিচে শয়তান ঢুইকা তারপরে ময়ূর সাপের পিঠের মধ্যে উঠা নাইচা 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 যাইতাছে, জান্নাতের ভিতরে ঢুকছে। শয়তান যায় তো ওইখানে রূপ ধরে লাইছে। শয়তান সব রূপ ধরতে পারে, মানুষের রূপ ধরতে পারে, যা ইচ্ছা তাই ধরতে পারে, একমাত্র আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধরতে পারে না। রূপ ধইরা খুব সুন্দর জান্নাতে যায় ঘোরাঘুরি কইরা হাওয়ারে ফিট করে লাইছে। মেয়ে মানুষ একটু বাইল দিলেই কাম হয়। দেখছেন না একটু আগে কি বাইল দিছে, কয় আপনি অনেক কথা কইতে পারেন গুছায়া, আপনার বাইলে সবাই পড়বো না।
হ্যাঁ, আরে
এখন হাওয়া যে হইল এটাও একটা ঘটনা, কারণ ঘটনা তো অনেক বড়, কিন্তু গুছায় গাছায় বলতে হইলে একটু সময় লাগে। আদমের বাম পাজরের রেহান নামক হাড় থেকে, মানে আদমের কোনো চেতন নাই, এই সময় আল্লাহ পাক গাইবী ভাবে কুদরতি একটা রূপ নিয়া, নারী নারী ভাব নিয়া আসলেন। এই সময় হঠাৎ কইরা চেতন পায়া ধরি ধরি একটা ভাব।
আরে এসকো দেখে,
এই সময় আল্লাহ বলতেছে দাঁড়াও খামোশ, আগে বানায়নি। পরে আদম ঘুমাইছে, ঘুমের মাধ্যমে তার বাম পাজরের একটা হাড় নিয়া, দলিল প্রমাণ করে একটা হাড় নিয়া হাওয়াকে সৃষ্টি করলো। তাদের জান্নাতের মধ্যে বসবাস এখন, তারা দুইজন চলতেছে ঘুরতেছে ভালোই, তাদের ভিতরে এই চেতনা জ্ঞান নাই কোনটা লজ্জা কোনটা শরম, কারণ তারা তো জান্নাতি পোশাক পরা। পরে যখন সাপের মুখের মধ্যে জিহ্বার নিচে যায়া শয়তান যায়া ঢুকলো, এখানে যায়া হাওয়ারে কইতাছে, জানো আল্লাহ তোমাদের সাথে কি রাজনীতি করছে? কই কি রাজনীতি? কই যে যে ফল গাছটা দেখতাছ নেকি বদি ফলের গাছ, এই ফলটা খাইতে না করছে কেন? তোমাদের এই জান্নাতি পোশাক, তোমরা আজীবন এই জান্নাতে যেন না থাকতে পারো এর জন্য এই ফলের গাছ থেকে ফল খাইতে না করছে। এই ফল খাইলেই তোমরা আজীবন জান্নাতে থাকতে পারবা।
আরে বাবা,
এই কথা কইয়া তো হাওয়ারে ফিট কইরা গাছের থেকে ফল ছিঁড়াই লাইছে। কোথাও মতান্তরে পাঁচটা ফল ছিঁড়ছে, কোথাও ষাটটা। পরে তো ফল উনি খায়া ফেলছে, উনি দুই তিনটা খায়া শেষ। পরবর্তীতে আদম রে নিয়া খুব ভালো মতো বুঝায় খাওয়াইতে নিছে। এই সময় এই জায়গাটার মধ্যে টিডি মাইরা ধরছে। এখন ছেলেদের কিন্তু লেভেল নাই, এখন একটু জায়গা ফুললে আছে, মেয়েদেরটা কিন্তু লেভেল আছে না?
আহা এই তো গোড়ার খবর।
আচ্ছা, এখন শয়তান এই পরামর্শ করলো, খাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাক শেষ। তাদের লজ্জা শরমের একটা জ্ঞান আইসা পড়লো, আহারে কি কাজ করলাম, এখন কি করা। এই যে ফল ছিল, এই ফল গাছ থেকে তিন ফোঁটা কষ বেরোইছিল। এই ফলের কষে আল্লাহর কাছে ফরিয়াদ করলো, মাওলা আপনি আমাকে সৃষ্টি করছেন, আজকে হাওয়া আমাকে এই কষ্ট দিল, আপনি এই বিনিময়ে কি হাওয়াকে কি শাস্তি দিবেন?
আরে বাবা,
তখন আল্লাহ বলল, তুমি কষ্ট নিও না, হাওয়া জাতির মধ্যে হাওয়ার বংশধর যারা থাকবো, হাওয়ার মতো যারা থাকবো, আজীবন পর্যন্ত তাদের এরকম একটা কষ বেরোইতে থাকবে। প্রতি মাসে আমাদের ঋতুস্রাব হয় না নারীদের? বাবা মা সবাই এই বিষয়টা জানে, এটা আমাদের জানানো দরকার, এটা লজ্জার কোনো বিষয় না, কেননা এটা সত্যি কথা, দলিল এটাই প্রমাণ করছে, গুণীদের মুখ থেকে এটাই শুনে আসতেছি।
এখন হাওয়ার যেই কষ্ট দিল, সারা জীবন পঞ্চান্ন বছর পর্যন্ত একটা মেয়ের সন্তান ধারণ ক্ষমতা থাকে, এখন অনেকটা কমে আসছে, পঁয়তাল্লিশ বছর। পঁয়তাল্লিশ বছর পর্যন্ত একটা মেয়ের হায়েজ হবে, এরপরে আর হবে না, সে সন্তান ধারণ ক্ষমতা নষ্ট করে ফেলবে। এই যে একটা শাস্তি, এক ফোঁটা দিয়ে এটা করলো। এখন আদমের কি শাস্তি? হাওয়া খাইছে, আদম কি খায় না? আদমও তো তার কথা শুনছে। আদমের শাস্তি হলো আদিম আজীবন কষ্ট। আদম সন্তানদের মধ্যে যারা আছে, যে আপনারা কোন পুরুষ মানুষ দিন ভরা কাজ করেন, কত কষ্ট করেন, বাড়িতে যায়া এইটা লাগবো, বাজার টাইম নেন, এটা নাই ওইটা নাই, এই সমস্যা ওই সমস্যা, খালি ফরমাইশের উপরে ফরমাইশ। বাজার থেকে আনছেন যে, কি গো বাজার কয় না, কয় ফান্ডা আনছেন জর্দা আনলেন না।
আহ
আচ্ছা আপনিই বলেন, আপনি যে যে সারা রাত গান গাইতেছেন, গান গায়ে টিয়ারি গারাতে দিবেন?
গোড়ার খবর।
হ্যাঁ,
বড় বড় নেতা আছে।
ঘরের ভিতরে যায় দেন গা ফিট কইরা ফ্যান, শীত লাগে, তারপরও কম্বল পইরা উপরে দা লেপ দিয়া পরে ফ্যান ছেড়ে রাখে, কি আরাম, আরামে ঘুমায় আর সারা রাত বেলা বাজায় গান গায়।
আরে
এটা কি শাস্তি না? এটা কি শাস্তি না? আরো কিছু কইতে হইব? এটি লজ্জা শরম নাই, কই কি প্রশ্ন করে বইসা থাকে।
তাই তাই। হ্যাঁ,
হ্যাঁ,
আজ উঠে গেছে।
গানের পয়ার ছন্দের মধ্যে কইতাছে, আচ্ছা একটা গান গায়ানি, অনেক কই লাইছি।
আহ মাইরে না বেটারে সে চালান।
মাটির কায়া ছেড়ে যদি, মাটির কায়া ছেড়ে যদি পালাইয়া যাইতে হবে, কেন হলো তবে জনম, কেন হলো তবে? ওরে মাটির কায়া ছেড়ে যদি, মাটির কায়া ছেড়ে যদি পালাইয়া যাইতে হবে, কেন হলো তবে জনম, কেন হলো তবে? এই যে সকল মাটির গড়া রঙ্গে পরিপাটি করা, ভিতরে তার প্রাণ ভ্রমরা ঠেকছে মায়ার লোভে। এই যে সকল মাটির ঘরা রঙ্গে পরিপাটি করা, ভিতরে তার প্রাণ ভ্রমরা ঠেকছে মায়ার লোভে। কুমারী আপু মতো ঘর বাঁধিয়া সবে লোভী মন মন রে, কুমারিয়া পোকার মতো ঘর বাঁধিয়া সবে। ওরে আপনারই রূপ চাহিয়া, আপনারই রূপ চাহিয়া বিশ্বরূপে মিশাইবে, কেন হলো তবে জনম, কেন হলো তবে? কি কৌশলে গর্ভা দিয়ে তার ভিতরে রয় ছাপিয়ে, একটি পুরুষ একটি নারী জোড়া বানায় ভবে।
ওরে চূড়া বাবাই ভবে, ওরে চূড়া বানায় ভবে,
কি কৌশলে ঘর বাঁধিয়ে তার ভিতরে রয় ছাপিয়ে, একটি পুরুষ একটি নারী জোড়া বানায় ভবে। ওরে প্রেমের ওই আশ্চর্য খেলা বুঝতে কে আর পারে? ওরে মন মন রে আমার, প্রেমের ওই আশ্চর্য প্রেমের ওই আশ্চর্য খেলা বুঝতে কে আর পারে? ওরে মানুষ দেয়া মানুষ বানাইয়া, মানুষ দেয়া মানুষ বানাইয়া প্রেমে বদ্ধ রাখছে তারে, কেন হলো তবে জনম, কেন হলো তবে? খেলা ভাঙলে শুধু ভাণ্ড থাকিবে না, কৌশল কাণ্ড করিবে সব লন্ড ভণ্ড যাতে মিশে যাবে।
ওরে যাতে মিশে যাবে, ওরে যাতে মিশে যাবে।
ওরে খেলা ভাঙলে শুধু ভাণ্ড থাকবে না, আর কৌশল কাণ্ড করিবে সব লন্ড ভণ্ড যাতে মিশে যাবে। ওরে জালালে কয় মানব কুলে জন্ম লইয়া ভবে, আমার মন মন রে আমার। জালালে কয় মানব কুলে জন্ম লইয়া ভবে, ওরে যাবার কালে দুইটি জিনিস, যাবার কালে দুইটি জিনিস, যাবার কালে দুইটি জিনিস সকলেরই সঙ্গে যাবে, কেন হলো তবে জনম, কেন হলো তবে? মাটির কায়া ছেড়ে যদি, মাটির কায়া ছেড়ে যদি পালাইয়া যাইতে হবে, কেন হলো তবে জনম, কেন হলো তবে, কেন হলো তবে জনম, কেন হলো তবে, কেন হলো তবে জনম, কেন হলো তবে।